আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেসটার থেকে আপনার জন্য অনেক সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে, গর্জিয়াসের মধ্যে সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা অনেক বেশি গর্জিয়াস করে কাজ করা, পার্লের কাজ আছে, মিররের কাজ, নিচে টার্সেল করা, স্যালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
এটা 2400 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
2400 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
এটা নতুন কালেকশন আসছে।
এখন যেটা দেখাচ্ছি এটা নতুন আসছে, চারটা কালার হবে। এটা হচ্ছে টরে ব্লু, গর্জিয়াস করে কাজ করা, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক থাকবে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে মাত্র 1800 টাকা থাকবে।
1800 টাকা। কালার দেখাচ্ছি, এই যে এটা একটা জাম কালার, সালোয়ার নাকি থাকবে, প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
ওড়নাটা গর্জিয়াস।
এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, একই দাম, প্রাইস পড়ছে মাত্র 1800 টাকা।
1800 টাকা,
ওকে, নেক্সট যেটা দেখাবো এটা বাসন্তী কালার, একই দাম, অনলি 1800 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
1800 টাকা।
এখন যেটা দেখাচ্ছি এই ড্রেসটার 5টা কালার অ্যাভেলেবেল আছে, সো একটু দ্রুত অর্ডার করবেন। ঈদের জন্য কিন্তু দেখা যায় স্টক শেষ হয়ে যায়, সাইজ শেষ হয়ে যায়,
এটা তিনবার স্টক শেষ হয়েছে, চতুর্থবার স্টক করা হয়েছে।
রিস্টক করা হয়েছে। ওড়নাটা কাজ করা অল ওভার। এটার দাম কত পড়বে ভাইয়া?
1850,
1850। টরে ব্লু, এটা হচ্ছে রেড ওয়াইন কালার, প্রাইস কত পড়ছে এটা?
1850,
1850। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
1850,
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, একই দাম 1850।
1850,
সেম সালোয়ার সেম ওড়না, 1850। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা অনেক সুন্দর জাম কালারের মধ্যে, একই দাম 1850 টাকা।
1850।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা মাস্টার্ড ইয়েলো কালার, প্রাইসিং 1850।
1850।
সালোয়ার একই থাকবে, দাম থাকছে অনলি 1850। এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা। সো এটা হচ্ছে মাস্টার্ড কালার, অনেক সুন্দর করে ড্রেসটা কিন্তু কাজ করা, পার্লের কাজ, মিররের কাজ, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে 1850 টাকা।
1850। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, প্রাইস সেম 1850, সালোয়ার একই থাকবে।
1850,
ওকে, নেক্সট যেটা আছে এটা একটা কালার, একই দাম 1850 টাকা।
1850,
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা একটা ড্রেস, এটার সাথেও একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ, গোল্ডেন কালার, প্রাইস পড়বে 1850।
1850, 1850।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যেও কয়েকটা কালার হবে, যেমন একটা মাস্টার্ড কালার, ম্যাচিং কাজ করা, সাথে জড়ি এবং সিকোয়েন্সের একটা কাজ আছে, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে 1850 টাকা। এটা আবার রিস্টক করা হয়েছে
1850। কালার দেখাচ্ছি, এটা রিস্টক করা হয়েছে, যেমনটা হচ্ছে জাম কালার, 1850-এ।
যে 1850,
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, অনলি 1850 টাকা। এটা একটা কালার আছে, 1850, সেম সালোয়ার সেম ওড়না।
1850,
আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস আছে, টরে ব্লু কালার, একই দাম 1850, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1850।
1850,
এটা একটা কালার আছে, দামটা সেম 1850 টাকা।
1850।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যেও কালার আছে, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, পুরো ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা, সাথে সালোয়ার আছে নিচে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা থাকতেছে 1850। বডি সাইজ 36 থেকে এটা 46 পর্যন্ত হবে।
1850। মফ পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার, প্রাইস পড়বে 1850।
1850,
সেম সালোয়ার সেম ওড়না, 1850-এ। এটা জাম কালার, দামটা সেম 1850 টাকা।
1850,
নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট এটার মধ্যে কালার আছে টোটাল চারটা, সো আমরা দেখিয়ে দিব। যেমন এটা হচ্ছে গোল্ডেন কালার, অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার কালার দেখিয়ে দিই আমরা, এটা ব্রাউন কালার 1850।
1850।
এটা হচ্ছে আপনার টরে ব্লু কালার, একই দাম 1850, সালোয়ার একই থাকবে।
জি,
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মফ পিঙ্ক কালার, একই দাম 1850 টাকা, সালোয়ার না সেম থাকছে।
1850,
আর এটা হবে জাম কালার, দামটা সেম 1850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না 1850।
1850।
ওকে, হোলসেল অ্যাভেলেবেল।
হোলসেল চাইলে হোলসেল অ্যাভেলেবেল দেওয়া যাবে।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটার মধ্যে তিনটা, এটা খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে আপু মাত্র 1950 টাকা।
কালার দেখাচ্ছি 1950, রেড ওয়াইন কালার, এটা টরে ব্লু কালার 1950, সালোয়ার একই থাকবে, দাম মাত্র 1950।
1950,
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, একই দাম 1950 টাকা,
1950, 1950।
সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সটটা দেখিয়ে দিই। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে তিনটা, এটা সি গ্রিন কালার, কাজ করা আছে, সালোয়ার হবে, কালার দেখিয়ে দিচ্ছি 1850।
এটা 1850,
এটা গোল্ডেন কালার, একই দাম 1850, সালোয়ার আছে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা, দামটা কি 1850 টাকা।
1850,
আচ্ছা, লাস্ট কালার যেটা আছে এটা হচ্ছে মেরুন কালার, একই দাম 1850 টাকা, বডি সাইজ 36 থেকে নিয়ে 46 অ্যাভেলেবেল, দামটা কি 1850।
1850।
এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা, এটা অল ওভার কাজ করা, সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন, দামটা পড়বে 1850।
এটা 1850 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ হবে। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার 1850 টাকায় পেয়ে যাচ্ছেন, সালোয়ার সেম থাকবে, দাম মাত্র 1850।
1850,
আরেকটা কালার হবে মাস্টার্ড কালার, একই দাম 1850 টাকা। সো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের তৃতীয়তলা, শপ নং 134।
1850।
আর ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।